ভিডিওটি দিচ্ছি FOLLOW UP CASE, এনার ভিডিও আগে করে দিয়েছিলাম যে ভুলভাবে কিভাবে চিকিৎসা হয় এবং কি ফলে বা ওনার যে ধারণা যে হার্টের রোগ হয়েছিল, এটা ধারণা ছিল তো, আমার দিকে এদিকে তাকান, হার্টের রোগ বলে ধারণা হয়েছিল সেই সময়, খুব অসুবিধা।
হ্যাঁ। হ্যাঁ।
তো একবার ওষুধ খেয়েছেন, কতটা ভালো আছেন?
ভালো আছি, অনেকটা ভালো আছি।
কতটা? অনেক ভালো। আজকে কত হাসি খুশি, সেদিনকে ওনার ছিল কত দুঃখ মনের মধ্যে। এই যে বলি FOLLOW UP CASE, কেন না কোন ভিডিওর সেটা আমার ডেসক্রিপশনে Link টা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। শুধু এই FOLLOW UP কেসটা করছি এই কারণে যে রুগী অনেকে জানতে চায় যে স্যার একবার FOLLOW UP CASE দেবেন। তো একমাত্র ন্যাট্রামিউর এমন একটি ওষুধ মানুষের মনকে পরিবর্তন করে দিতে পারে, মানুষের ধারণাকে পরিবর্তন করে দিতে পারে। ওনার যে ভুল ধারণা যে ওনার হার্টের রোগ হয়েছে, সেখান থেকে উনি আজকে যথেষ্ট ভালো আছে। এখন আপনার মনের মধ্যে আনন্দ হচ্ছে তো এই ভালোর জন্য?
হ্যাঁ।
এদিকে তাকান, আর আসতে হবে না, এটা লাস্ট ওষুধ, মাত্র দুবার ওষুধ দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন তো ঠিক মতন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম।
হ্যাঁ।